নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নরম তুলতুলে একেবারে মিষ্টির দোকানের মতো মালাই সন্দেশের রেসিপি। দারুণ সুস্বাদু এই মালাই সন্দেশ বাড়িতেই কিন্তু খুব সহজে বানানো যায়। আর বন্ধুরা, এটা বানাতে খুব বেশি উপকরণের দরকার হয় না। আর এই মালাই সন্দেশটা এতটাই টেস্টি হয় যে একবার বানালে বারে বারে রিকোয়েস্ট আসবে। তাহলে চলুন বন্ধুরা, দারুণ সুস্বাদু একেবারে মিষ্টির দোকানের মতো মালাই সন্দেশ বাড়িতেই কিভাবে বানানো যায় সেটা শুরু করা যাক। মালাই সন্দেশ বানানোর জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো দুধ। আমি এখানে দু লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি গ্যাসের উনুনে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি দুধটাকে ফুটিয়ে ছানা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটতে শুরু করেছে। দুধ একবার ফুটে উঠলেই হবে, খুব বেশি ফোটানোর দরকার নেই। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার দুধটাকে হাতা দিয়ে নেড়ে চেড়ে দু মিনিট ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখানে টিপস হলো দুধটাকে একটু ঠান্ডা করে নিয়ে যদি ছানা কাটানো হয় তাহলে সফট ছানা তৈরি হবে। দু মিনিট দুধটাকে হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দু চামচ ভিনিগারের সঙ্গে চার চামচ জল মিশিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভিনিগার মিশ্রিত জলটা দেওয়ার পর একটু হাতা দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখবেন সুন্দরভাবে ছানা কেটে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছানা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। আমি একটা ছাঁকনির মধ্যে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। সমস্ত ছানাটা ছেঁকে নিয়েছি। এবার খুব ভালো করে ছানাটাকে জল দিয়ে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিলে ভিনিগারের টক ভাবটা চলে যাবে। দেখুন বন্ধুরা, আমি ছানাটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ছানার জলটাও ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এরপর আমি এই ছানার মণ্ডটাকে খুব ভালো করে মেখে মসৃণ করে নেব। ছানা যতটা মসৃণ করে মাখা হবে সন্দেশ ততটাই মোলায়েম হবে। দেখুন বন্ধুরা, ছানাটাকে আমি সুন্দরভাবে মসৃণ করে মেখে নিয়েছি।
এবার এই ছানাটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। দুধকে অল্প একটু গরম করে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার দুধ। এবার পাউডার দুধকে খুব ভালো করে লিকুইড দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। পাউডার দুধকে লিকুইড দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। বন্ধুরা, এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আরেকটু চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার চিনিটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর দুধটাকেও ফুটিয়ে অনেকটাই ঘন করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ফুটতে ফুটতে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি আর ফোটাবো না। এরপর আমি যে ছানাটা মেখে রেখেছিলাম সেটা আমি এই দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। মেখে রাখা সব ছানাটাকে আমি দুধের মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার দুধের সাথে খুব ভালো করে ছানাটাকে মিশিয়ে নিতে হবে আর লো ফ্লেমে নাড়তে নাড়তে এটা রস শুকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, লো ফ্লেমে নাড়তে নাড়তে আমি রসটা শুকিয়ে নিয়েছি। আমাদের সন্দেশ প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এই সন্দেশের মিশ্রণটাকে একটি মোল্ডের মধ্যে ঢেলে নেব। সমস্ত সন্দেশের মিশ্রণটাকে আমি মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এই সন্দেশের মিশ্রণটাকে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে সেট করে নিচ্ছি। সন্দেশের মিশ্রণকে মোল্ডের মধ্যে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এরপর আমি এর ওপরে ছড়িয়ে দিচ্ছি একটু পেস্তা বাদাম কুচি। পেস্তা বাদাম কুচিটাকে চেপে চেপে একটু সেট করে নিচ্ছি।
সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সন্দেশটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি সন্দেশটাকে মোল্ড থেকে বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সন্দেশকে মোল্ড থেকে বের করে নিয়েছি। এবার আমি এই সন্দেশটাকে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, আমি বরফি আকারের কেটে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, মালাই সন্দেশ কত সুন্দর হয়েছে। এবার আমি এই সন্দেশগুলোকে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, মিষ্টির দোকানের মতো মালাই সন্দেশ বাড়িতেই কিভাবে বানানো যায়। আশা করি বন্ধুরা, আমার এই মালাই সন্দেশের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। মালাই সন্দেশের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।